ও ফুড ডেলিভারি করে। তো আপনাদেরকে দেখাবো যে একজন মানুষ 5-6 ঘন্টা ডিউটি করলে সৌদি আরবে কি পরিমাণ টাকা তার মানে ইনকাম করা যায় ফুড ডেলিভারি করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাথে আমার এলাকার ছোট ভাই বন্ধু আছে, <laughs> এর নাম হচ্ছে রহিম।
হাই, সালাম আলাইকুম।
আমি আছি হচ্ছে এখন সৌদি আরবের রিয়াদে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে সৌদি আরবে কি ভাই, আমি ক্যামেরা নিচু করে ফেলছি, কারণ এই দেশে আবার মোবাইল হাতে নিয়ে ইয়ে করলে একটা ফ্ল্যাশ খাইলে অনেক টাকা। বাংলাদেশের ক্যামেরা কত রে? মানে মোবাইলে
মোবাইল ক্যামেরা 500।
500, তার মানে বাংলা 15,000 টাকা। জাস্ট মোবাইলটা হাতে নেওয়ার কারণে ঠাস করে একটা ক্যামেরা খাবো, 15,000 টাকা জরিমানা, বাংলাদেশের 15,000 টাকা। এই জন্য আমি মোবাইল ক্যামেরা নিচে। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, সে হচ্ছে ডেলিভারি ম্যান, ও হচ্ছে গাড়ি দিয়ে ডেলিভারি করে। সামনে লক্ষ্য রাখিস। তো আপনাদেরকে আমি ওর সাথে ঘুরবো। আমি আজকে চলে যাইতাম এখান থেকে, বাট বৃষ্টির কারণে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন রিয়াদে বৃষ্টি বাদল। ওকে, তো পরে চিন্তা করলাম যে আজকে দিনটা থাকি রহিমের সাথে ঘুরি। ওর নাম হচ্ছে রহিম, ও ফুড ডেলিভারি করে। তো আপনাদেরকে দেখাবো যে একজন মানুষ 5-6 ঘন্টা ডিউটি করলে সৌদি আরবে কি পরিমাণ টাকা তার মানে ইনকাম করা যায় ফুড ডেলিভারি করে। এখন তার অর্ডার হচ্ছে একটা রেস্টুরেন্টে যাবে, ওখান থেকে ফুড ডেলিভারি নিবে, নিয়ে ডেলিভারি করবে। আর এই যে দেখেন ম্যাপে লেখা দেওয়া আছে, এখান থেকে সে মোটামুটি 1.1 কিলোমিটার যাবে যে রেস্টুরেন্টে অর্ডার পড়ছে। আর এই রেস্টুরেন্টের অর্ডারের ইয়ে আসবে কত রহিম? মানে তোর যে টাকার অংশ এটা কত আসবে?
16 রিয়াল।
16 রিয়াল। তার মানে বাংলাদেশে কত বলতেছে? 300 আর 318, প্রায় 480 টাকার মতো না? আচ্ছা, সারাদিনে কয়টা ডেলিভারি করা যায়?
15-20টা।
15-20টা। মানে কয়টা থেকে কয়টা?
দুপুর 12টা থেকে রাত্রে 2টা 2:30।
হ্যাঁ, তার মানে কি তুই কাজ শুরু করেছিস হচ্ছে দুপুর 12টা থেকে, সকালে করিস না?
সকালে তো ওই 3টা বাজে রুমে যাই, গিয়া রুমে গিয়া ঘুমাই।
ও আচ্ছা, রাতে 3টায়।
খাওয়া দাওয়া।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা যাই দেখি ডেলিভারি দিই আর কতটুকু সারাদিনে হয় কি করে, এটা আমিও দেখি আপনাদেরকেও দেখাবো। তো এই হলো তার খাবার রিসিভ করার জায়গা, এই বেকারি থেকে খাবার রিসিভ করবে। ওই যে চলে গেছে রহিম, ওর নাম হচ্ছে রহিম, আমার এলাকার ছোট ভাই আবার বন্ধু, আমরা একসাথেই পড়ালেখা, দুষ্টামি, আড্ডা ফাড্ডা, এলাকার তো একসাথেই চলাচল। তো হচ্ছে খাবার রিসিভ করবে, রিসিভ করার পরে আবার গাড়িতে ডেলিভারি দিবে, ডেলিভারি দেওয়ার পর ওর মোবাইলে কনফার্মেশন ক্লিক আছে, ডেলিভারি দেওয়ার পরেই কনফার্ম করবে। এত ফাস্ট শুধু দেখলাম গেলি আর আসলি।
ওই মাল আগে তুই ওকে করা আছে, লোডিং করা।
ও আচ্ছা আচ্ছা, অনেক ফাস্ট। এই দেখেন খাবার জাস্ট রেডি, সে জাস্ট ঢুকছে আর গিয়ে শুধু দেখাইছে যে এইটা না, তারপরে তারা দিয়ে দিছে। ওকে, তার মানে কনফার্ম, এখন কনফার্ম হয়ে গেছে, ইয়ে পাওয়া গেছে। আর গ্রাহকের বাসা কোন জায়গায়? এখান থেকে 14 কিলোমিটার। তো যাই হোক, অবশেষে চলে আসছি তার ডেলিভারির স্থান। আর কত, মাত্র 150 মিটারের মধ্যে আমরা। হ্যাঁ,
হুম।
এমনিতে এই যে একটু সময় লাগছে, কিছু বলবে টলবে?
না, কিছু আর বলার নাই, ওই রাস্তা জ্যাম আছিল তো।
হ্যাঁ, আর ওরা তো মনে হয় লাইভ দিয়ে দেখতেছে যে গাড়িটা কোথায় আছে, তাই না? দেখা যায় তো।
হ্যাঁ, দেখা যায়।
এইটি মনে হয় বাসা, এই যে গেট, এই গেটটা হবে এক্স্যাক্টলি।
বাসার নাম্বারটা তোলো।
বাসার নাম্বার কি 11 আরবিতে? হ্যাঁ,
এহে দাস,
কি নাম?
এহে দাস।
এহেদাস মানে কি 11?
11
আশারা মানে 10।
আশারা 10।
আচ্ছা আচ্ছা, এটার মানে হচ্ছে যে ডেলিভারি আসছে, বাসার সামনে আসছেন কিনা?
আমি কইতাছে ডেলি তুই জাহাজে তলব দিছ, তলব জাহেজ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর অর্থাৎ কি বুঝে বাংলায়?
মানে হ্যাঁ, জাহাজে তলব দিছে মানে তলব আইছি তার বাসার সামনে।
আচ্ছা আচ্ছা, মজুদ মানে কি তুমি কি চলে আসছো, এই জায়গায় আছে কিনা?
আমি মজুদ এই জায়গায় আছি বাসার। হ্যাঁ হ্যাঁ, বাসার নাম্বার বলছি, বাসার ওয়ালা নিয়ে গিয়ে আমি কাছে অনেক সময় লোকেশনে সমস্যা হতে পারে, ওই লোকেশন এই জায়গায় দিছে, ওই দিক দিয়ে দেখায় রাস্তায় সমস্যা দেয়, সেই কারণে হ্যাঁ কনফার্ম হয়েছে, আমিও কনফার্ম হয়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঘুরে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা বিষয় কি, আপনি যে সবসময় যে মানে ডেলিভারি পাবেন তা না, আপনাদের একটা জিনিস দেখাই। ওই যে দেখেন, ওর হচ্ছে সফটওয়্যার রেডি দিয়ে রাখছে যে কখন আবার নতুন কোনো ডেলিভারির ইয়ে আসে। কিন্তু ওই যে একটা ডেলিভারি হয়েছে, এখন আর কোনো খবর নাই। তো এরকমই রহিম, সারাদিনে কয়টা ডেলিভারি অ্যাভারেজে পাওয়া যায়?
এখন তো ডেলিভারির সময় সময় না, ওই খাবার লাঞ্চ টাইম তো চলে গেছে, এখন থেকে আবার ওই
হুম হুম, এখন মনে হয় মাঝে মধ্যে একটা দুইটা হইলে হইতে পারে।
হ্যাঁ
তারপর হচ্ছে বেশিরভাগ মানে ফাস্টফুড টাস্টফুডের, হ্যাঁ,
সময় আছে কিছু কিছু ওই পার্টি টার্টি বা হ্যাঁ হ্যাঁ ব্যস্ততা
লাঞ্চ টাইমে একটু ব্যস্ত থাকা লাগে, আবার ডিনার টাইমে না, রাতে খাবারের টাইমে আর কি। তো এভারেজে দিনে কীরকম হয়, মানে অস্বাভাবিক যে একদিনে কীরকম ডেলিভারি করা যাইতে পারে?
একদিনে ওই এমন 20টা 25টা মারা যায়।
15-20টা? আচ্ছা আচ্ছা, এই যাইসে পড়ছে আরেকটা না,
হ্যাঁ এই যে আইসা পড়ছে।
এটাও দেখা যায় 16 টাকা, 12 কিলোমিটার।
না, এটা ভালো গেল না, এটা আরো বেশি
এটা দূরত্ব বেশি,
দূরত্ব বেশি না তো।
কাছেই তো মনে হয় না? ওকে,
কাছে মাতাম কাছে ওই জায়গায় ওই রেস্টুরেন্ট ওই কাছে 2 কিলোমিটার দূরে আছে।
হ্যাঁ, রেস্টুরেন্ট কাছে, এখান থেকে 2 কিলোমিটার। এরকমই মানে গাড়ি নিয়ে ঘুরতে হয় অথবা বসে থাকতে হয়, যখন অর্ডার আসে তখন যাওয়া লাগে না।
হুম
তো চলে আসছে ওর ফুড পিক আপ করার জন্য। ওর লেখা জাহিজ গাড়ি ইয়েতে, ওটা কি মানে ডেলিভারি কোম্পানির নাম জাহিজ।
হুম হুম যাই।
Okay, let's pizza. Okay, ওই যে let's pizza থেকে হচ্ছে খাবার নিবে, তারপর হচ্ছে আবার ডেলিভারি দেওয়ার জায়গা। আমি আজকে ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে রিয়াদে ডেলিভারি এবং সেই সাথে কীরকম টাকা অর্জন করা যায়, কয় ঘন্টা ডিউটি করলে ওই বিষয়টা তুলে ধরবো। মোটামুটি আজকে অনেক দেরি করে ফেলছে।
হ্যাঁ,
যার কাছে ডেলিভারি দেওয়া হবে ও কিছু বলবে যে এত দেরি হয়েছে কিনা, এরকম কিছু বলবে?
বেশি দেরি হয়ে গেলে তো ওই শরীর ক্যান্সেল বলতে আমার আগে ফোন দিব।
অর্ডার ক্যান্সেলও করে দেয়। পিৎজার ডেলিভারি, তাই তো? আচ্ছা, লোকেশন কত কিলোমিটার?
9 500 মিটার।
9.5 কিলোমিটার, এটি আর কি 9.5।
হ্যাঁ,
এবারে ডেলিভারি হচ্ছে 9.5 kilometre, but Google map, according to Google map 15 minute লাগবে বললো। আর এই হলো পিৎজা। পিৎজা থেকে কেমন জানি সরিষার গন্ধ বাড়িতেছে না? তো যাই হোক, চলে আসলো হচ্ছে দ্বিতীয় ডেলিভারি স্থান। এইটা মনে হয় বাসা নাকি?
এইটাই বাসা।
ওই যে এই গেট, 72 80 তো লেখা নাই, 19 নাম্বার।
19 নাম্বার।
ওখানে আবার ইয়ে সফটওয়্যারে চলে আসবে না? কি বলে দিছে যে একটু পানি নিয়ে আসার জন্য?
পানির লেগে আয় না বাবা সত।
উনি এখানে রেখে যাওয়ার কথা বলেছে। আচ্ছা আচ্ছা, ওকে, হয়ে গেল এটাও ডেলিভারি। মোটামুটি ডেলিভারি গাড়িটা করলে ভালোই লাগে, এত ঝামেলা নাই, ব্যাস কোনো গেরামা না খাইলে হয়, ফাইন না খাইলে শান্তি।
আমার যার কাছে আর কি।
আচ্ছা, এখন তাহলে দ্বিতীয় তৃতীয় ডেলিভারি খোঁজা, হ্যাঁ দেখা যাক কোনটা আসে।
টাকার আশায় আছি এখন।
<laughs> এখনো কি ইয়ে কনফার্মেশন মেসেজ আসে নাই না?
না, অন্তরে আয় না, ওই রেস্টুরেন্টের কাছে গেলে আইতে পারে। এখন তো এলাকার ভিতরে না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এলাকা চাইলে রেস্টুরেন্টের কাছাকাছি গেলে
অটোমেটিক এসে পড়বে পেমেন্ট।
পেমেন্ট মানে তলবে ইয়া দিব।
ওখান থেকে ক্লিক করে দিলেই হয়ে যায় না?
এখান থেকে একটা কাস্টমার তলব করলো জাহাজে, জাহাজে তলব করার পরে এই তলবটা আসবো মাতামে।
মানে জি, হ্যাঁ আচ্ছা,
মাতামে আসার পরে মানে মাতামের কাছে ওই অনেক মোবাইল থাকে, আগে তলবটা এইখান থেকে করে জাহাজে, জাহাজ থেকে করে মাতামে, মানে রেস্টুরেন্টে।
এটা কি রিয়াদ মেট্রো রেলের ইয়ে না লাইন?
হ্যাঁ, মেট্রো।
মেট্রো রেল কি চালু করা আছে, মানে অলরেডি চলে না?
হ্যাঁ, চালু আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আজকে আমার জন্য রহিমে তেমন একটা মানে তার ডিউটি করতে পারে নাই, এই জন্য হচ্ছে কি এখন আমি আমার এলাকার পোলাপান পাইয়াটে একেবারে পুরো বাসায় ফেলছি। তো আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই এখানে। এই যে দেখেন, এইটা হচ্ছে পুরা বাংলাদেশের। মজার ব্যাপার হচ্ছে ওই যে রেস্টুরেন্টের নাম, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নোয়াখালী রেস্টুরেন্ট।
আমরা সামনে থেকে আধা।
ওই পাশে আবার লেখা আছে হচ্ছে চাঁদপুর মিনি মার্কেট। মানে হ্যাঁ, মানে এটার ভিতরে আসার পরে মনে হইতেছে যে, আমার কাছে মনে হইতেছে যে আমি বাংলাদেশে চলে আসছি। সব বাঙালি এখানে না? আর এটার কি বলে যে বাঙালি মার্কেটই? তাহলে ভাতা মার্কেট কোনটা? এটা ভাতা আরেকটা না? একেবারে বাংলাদেশিদের মার্কেট, মানে পুরা মনে হচ্ছে যেন কারওয়ান বাজার কিংবা ঢাকার গুলিস্তানের যে মার্কেট আছে ঠিক সেম টু সেম সেই মার্কেটে চলে আসছি। আমার কাছে মনে হচ্ছে যে কারওয়ান বাজারে আয় পড়ছি রে, পুরো কারওয়ান বাজারের ইয়ের। এটা কি মার্কেট কয়? বাঙালি মার্কেট কয় এখানে? আচ্ছা আচ্ছা, মানে এই লোকেশনের নাম পুরা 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 বাংলাদেশ। হ্যাঁ, আর সবই তো বাংলাদেশি ভরা, এমনকি একেবারে জুতাও পাওয়া যাইতেছে। ওয়াও, বৃষ্টিতে অবস্থা দেখেন এখানে, রাস্তাঘাট উন্নতি করতে পারে। হ্যাঁ, হাঁসও আছে দেখা যায়। তো এগুলা কই থেকে পায়? হাঁস মুরগি কই? বুঝলি আমি রাজশাহীতে নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, মানে পুরা বাংলাদেশের ফিল এইখানে। দেখেন, এটা হচ্ছে মাছের বাজার। হ্যাঁ, তো এই মাছ আসে কই থেকে রে? বাংলাদেশ থেকে আসে নাকি? আচ্ছা, আলুর বাজার, শাকসবজির বাজার, একেবারে বাংলাদেশ। মানে এখানে আসলে বুঝারই উপায় নাই যে এটা, হ্যাঁ হ্যাঁ, মানে বুঝার কোনো সুযোগই নাই যে এইখানে মানে আমি বাংলাদেশে আছি না সৌদি, মানে অন্য দেশের ফিলই পাওয়া যায় না, মনে হচ্ছে যেন পুরো বাংলাদেশের মধ্যে না। ওই যে ডেকে ডেকে বলতেছে এটা অত টাকা ওইটা অত টাকা এরকমের। কার কি লাগবে নিয়ে নেন, কার কি লাগবে নিয়ে নেন না। আমরা কই যাইতেছি এই ইয়ের ভিতর দিয়া? ও, এখানে দেশি সবজি সবই তো আছে। বটবটি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছে। কই গেল গা? ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছে কত? এক রিয়াল একটা দেড় রিয়াল এরকমের। এগুলো হচ্ছে আম। এগুলো কি আমাদের দেশীয় আম? এখানেই হয় সৌদিতে? ও ইয়ামেন থেকে আসে।
এটা ইয়ামেনি আম, এটা হচ্ছে সুদানি,
আচ্ছা আচ্ছা, সুদান থেকেও আসে। ও, এটা হচ্ছে ইয়ামেনের আম।
সুদানি আম, এটা ইয়ামেনি আম।
ওকে, লাল শাক, মানে দেশীয় যত কিছু আছে, এমনকি মূলা পর্যন্ত পাওয়া যায়।
আমি মূলত আসছিলাম হচ্ছে রিয়াদে ভিসার জন্য, বাট ভিসা হবে না এখানে, অন্য কিছুর ব্যবস্থা করতেছি ইনশাল্লাহ, অন্য দেশে তো যাওয়ার ব্যবস্থা করবোই। বাট আইসা লস হয় নাই, নিজ এলাকার মানুষ পাইলাম। আর আজকে মনে হয় যে আমার প্রায় অলমোস্ট 2 বছর পরে আমি গিয়া এই ঝালমুড়ি খাইতে পারতেছি রে ভাই। ধন্যবাদ সোহেল, তোমার উচিলে ঝালমুড়ি খাওয়া হইতেছে আমার।
তোমার পাইয়া অনেক খুশি, দেশের লোক এলাকার লোক না, খুব ভালো লাগে। আমার কাছে অনেক দূর দূর থেকে লোক আইছে, যত পোলা মানে সবাই, তুমি আইবা এটা তো কল্পনা পার, অনেক খুশি।
এটাই আল্লাহ কোথায় কোথায় ভাগ করছে।
তুমি আইবা না আমি আনছি, এটা কও ধন্যবাদ আমারে দিবা, আমি করানো
তো এখন আমার সোহেল, সোহেল এটি কি ফল?
এটা কই সাম্মাম
সম্মান
সাম্মাম, কুমড়ার মতো ভিতরে,
সম্মান
কুমড়া মতো মানে
ওই যে ভিতরে কুমড়ার মতো দেখা যায়।
ভালো গো ভাই, বায়োটা দিনছে দিয়ে বালা বালাটা দেখে দিন না ভাই।
আমি প্রথম দেখলাম মনে হয় ক্ষীরাইয়ের মতো।
সব দাগ দাগি সব এই মতনই।
এটা কি সৌদিতে হয় মনে হয় না মানে?
হ্যাঁ সব মাজরাতে।
আচ্ছা আচ্ছা। এই ফলটা আমি কখনো বাংলাদেশে দেইনি। তুই দেখছিস বাংলাদেশে? বাংলাদেশে কি নাম কয় ওইটারে?
আরে এটা সম্মান
এটা বাংলাদেশে আমি দেখছি না কোনোদিন।
আমিও দেখি নাই।
আচ্ছা,
বাংলাদেশে বাংলাদেশে তো বাঙ্গি না, এটা ভাঙি না।
ও এটা ভাঙি না তো?
আরে এটি আছে বাংলাদেশে আছে, ও মুন্সিগঞ্জে গেলে পাওয়া যায়, মুন্সিগঞ্জে গেলে পাওয়া যায়।
আচ্ছা, আমি কখনো দেখিনি। আমাকে বললেন তো এই ফলের নাম কি? এই যে দেখি দেখি।
সমস্যা নাই, পরে দি আয়ো তোলে লয়ে খাই।
ও এটা কি বাঙ্গির মতো খাইতে হয়?
এটা সাম্মাম আয়ো।
সোহেলে আমাকে এমন এক ফল খাওয়াইতেছে যে ফল আমি কখনোই খাই নাই। আপনাদেরকে একটু দেখাই এই ফলটা।
সাম্মাম, এটার দাম হচ্ছে সাম্মাম।
বাংলায় কি বলে এটা আমি এটি জানি না।
এটা বাংলা কইতারি না, আমরা আরবি কইতারি সাম্মাম।
আমিও না, অনেকটা বাঙ্গির মতো দেখতে, বাঙ্গির মতো দেখতে, আবার ভিতরে হচ্ছে এই যে বাঙ্গির মতো ছোট ছোট ইয়া বিচি।
এটা মাজরার মাঝে হয়।
হ্যাঁ, এই খাইতে কেমন? বাঙ্গির মতোই তো, বাঙ্গির মতোই, অলমোস্ট বাঙ্গি। সোহেল এটা তো পুরো বাঙ্গির মতোই।
ভাঙ্গি সেম ভাঙ্গি মতো না সেম, কিন্তু এটা ভালো আছে।
হ্যাঁ, আমি যে বাঙ্গির ফিলই পাচ্ছি, কিন্তু এটার যে ইয়ে আছে,
দেখি না, ধরো ধরো।
এটার যে তোমার মানে অপোজিট যেটা, এটা দেখতে বাঙ্গির মতো লাগে। যাক, একটা নতুন ফল তো খাইলাম। কি কয়? সাম্মাম, দাম্মামের অপোজিট সাম্মাম।
সাম্মাম সাম্মাম।
সোহেলে অনেক অনেক ধন্যবাদ। সোহেলের চক্কর পইরা নিজেও খাইতেছি, আমার পেটে জায়গা নেই, দুপুর থেকে শুধু খাইতে আসি খাইতে আসি, তার উপরে মনে করো।
এটা হচ্ছে তোমার একবারে রাজশাহী রাম, এটার মধ্যে কোনো ভুল নাই, একবারে বাংলাদেশের রাজশাহী রাম, মাত্র আমদানি আইছি।
আচ্ছা যাক, এই
এই লন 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 বাইচ্ছা লন, দেখা লন, ছুরি দিয়া কাইটা লন, যা লাগে তা লন, ঠিক আছে?
তো যাই হোক ভাই, ওর শেষে গাড়িতে চলে আসছি। আর রহিমা আরেকটা 15 রিয়ালের, 15-16 রিয়ালের মতো হবে, 15 রিয়াল কয়েক পয়সা আরেকটা ডেলিভারি পাইছি, ওই যে পাশে বিল্ডিংয়ে ডেলিভারি দিচ্ছে। তো আজকে সারাদিন সে ইনকাম করলো, ডেলিভারি নিল হচ্ছে টোটাল 5টা, ইনকাম হচ্ছে তার 85 রিয়াল। 85 রিয়ালে বর্তমান বাজারে বাংলাদেশে 3 8 24, 3 5 15, এই তো 2400 2450 টাকার মতো সে ইনকাম করছে। সে যদি ভালো করে সময় দেয় আর করতে চায় তাহলে প্রতিদিন বাংলার 10,000 টাকার উপরে করা যায়, অর্থাৎ 300 থেকে 500 রিয়ালও করতে পারবে। 300-400-র মধ্যে নর্মালি করা যায়। তো এই হলো রিয়াদে ফুড ডেলিভারি। যারা করতে চান বা যারা আগ্রহ আছে তারা করলে করতে পারেন। ও আবার খুব ভালো সুন্দর কাজই পাইছে এবং আমি ওরে এর দ্বারাই প্রথম দেখতে পাইলাম যে গাড়িতে করে ফুড ডেলিভারি করে। তো এই ছিল হচ্ছে সারাদিনের আজকের একটা শর্ট, মানে মানে কি বলবো, শর্ট তো না, একটু বড় ভিডিও, বাট সারাদিন একটু সময় টময় কাটাইলাম। এখন সময় হচ্ছে বাসায় ফিরে যাওয়ার, আর কালকে আবার এখান থেকে আমাকে আবার ভিসার জন্য দৌড়াদৌড়ি করতে হবে। দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয় এবং পরবর্তী দেশের সব ব্যবস্থা যেন করতে পারি। তো আপনাদের কাছ থেকে এই ভিডিওতে আমি বিদায় নিয়ে নিই। দেখা হচ্ছে পরবর্তীতে। সবার কাছ থেকে খোদা হাফেজ, বাই।